হ্যালো গাইস, তো ওই শ্মশানকালীর মানে যে পুজোটায় গেছিলাম সেটার vlog তো তোমরা অলরেডি দেখেছো। তো সেই পুজোরই মেলা, সাত দিন তো বলেছিলাম যে সাত দিন মেলা থাকবে, তো ডিস্টার্ব করো না, সাত দিন মেলা থাকবে। তো আজকে মেলায় যাচ্ছি, এর আগের দিন একদিন মেলায় গেছি যেদিন blog ট্লগ অন করিনি। তো আজকে আমি মার সাথে দিদার সাথে যাচ্ছি, তো ভাবলাম আজকে চলো ব্লগটা অনই করি। তো এই তো অন করলাম। তো আমি রেডি হয়েই মানে রেডি হয়েই ব্লগটা অন করছি। তো চলো যাই, কি কি করছি দেখো। আর চোখ মুখ একদম বসা বসা লাগছে।
আমাকে দেখাবেন শেষে। হুম,
কি বলছে, রেডি হচ্ছে। কেন চোখ মুখ বসা বসা লাগছে বলো তোমার? বিয়ে হচ্ছে না তার চিন্তায়, সব বান্ধবীদের বিয়ে হয়ে যাচ্ছে। একটা ভালো সম্বন্ধ আসবে বিয়ে করে নেবো তা না,
বিয়েটা না করে পড়াশোনাটা আগে করো।
কোথায় বলবে একটা ভালো সম্বন্ধ আসবে বিয়ে দিয়ে দেবো। যাই হোক, তাকাও না তো। তো চলো গাইস, আজকে মেলায় দেখি ভালো সম্বন্ধ আসছে কিনা। হাসছো না কেন, অন্যদিন তো হাসো। তো চলো গাইস যাই, যাওয়ার পথে কি কি করছি, গিয়ে কি কি করছি সব দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস আমাকে এইটা জোর জবর জোর জবরদস্তি পরানো হয়েছে, মানে আমি পড়তে চাইনি। তো চলো পরে যখন নিয়েছি যাওয়া যাক। আর দেখে নাও আমার আউটফিট, কিছুই না, বাড়ির পাশে মেলা, আবার কি পরবো। এটা এইটা শো নষ্ট করে দিচ্ছে আমার স্কার্ফটা, তো কোনো ব্যাপার না, তো কোনো ব্যাপার না। তো চলো যাই, এখানটায় আমার দিদা রেডি হচ্ছে, মানে রেডি হয়ে গিয়েছে, কিছু একটা নিচ্ছে। তো চলো যাই।
প্রথম আল্লাহ পাক মিটিং ডাকলো, ছজন ফেরে। এটা খোদা আল্লাহ কয়, এই না ফরমানি করে হ বিবি নারী বাবা গন্ধম তুল্য ভাই।
ফুচকা খাবো, ফুচকা।
ভালো না? তাহলে খাবো না আমি। ভালো না বলছে, তাহলে আমি খাবো না, ভালো না হলে।
তো এইবার খাবো মেদিনীপুর বিখ্যাত পাঁশকুড়ার চপ।
আসল নকল দেখে খান, একমাত্র শ্রীকৃষ্ণ পাঁশকুড়া চপই।
বন্ধ। দেখাও একটু ভালো করে। তাকে ওদেরকেও তুলছি, ওই ছোড়াগুলার দিকেও তুলছি আমি।
তো ছেলেটা কন্টিনিউয়াসলি আমার দিকে তাকিয়েই ছিল, ভিডিওতেও সেটা ক্যাপচার হয়েছে। তারপর এখানটায় দেখো বাড়ির জন্য সব পেঁয়াজি টেয়াজি, তারপরে জিলেপি টিলেপি নেওয়া হলো। তারপরে এখন বাড়ি যাচ্ছি। তো গাইস চলো বাড়ি যাই আমরা, আর তোমরা অপেক্ষা করে থাকো নেক্সট দিন কবে মেলায় যাচ্ছি। তো গাইস আমি চলে এসেছি বাড়ি, আর দেখা হচ্ছে নেক্সট দিন যখন মেলায় যাচ্ছি তখন। তো একসাথেই আমি মানে ডে ওয়ান ডে টু করে আমি পুরো ভিডিওটাই করবো, কারণ ভিডিওটা খুবই নাহলে শর্ট হয়ে যাবে, আর আলাদা আলাদা করে ছাড়ার দরকার নেই। তো চলো মেলার ব্লগগুলো আমি সব একসঙ্গেই দেবো, তো অ্যাডজাস্ট করে নিও। তো চলো গাইস আজকের মতো টাটা। হ্যালো গাইস, তো আজকে মেলাতে যাওয়ার দ্বিতীয় নম্বর দিন, তো তো চলো মেলাতে যাই। আজকে আমার মা যাবে না, আমি আর আমার বোন আর আমার দিদা যাবো। তো কী কী করছি অবশ্যই দেখাবো, দেখানোর জন্য ভিডিওটা অন করেছি। তো চলো যাই। আর আমি কোন ড্রেস পরেছি আজকে সেটা আমি আয়নাতে দেখাচ্ছি। তো চলো যাই, কেমন লাগছে কমেন্ট করো। জানি তোমরা কমেন্ট করবে না, তো আমি নির্লজ্জের মতো একবার করে বলবোই, যদি তোমাদের মনে এইটুকু দয়া জন্মায় একটু কমেন্ট করেই দাও তার জন্য। তো চলো গাইস যাওয়া যাক। ও গাইস সর সর সরো, এই দেখো it's my outfit for today. দেখাতে দে একটু। এই যে দেখো এইটা পরেছি আজকে আমি। আমার এইটাই ভালো লাগে না, হট। এই গাইস, এই গাইস মানে guys it's my outfit for today. সর একটু দেখাই ভালো করে। সাথে যাবা? আমি মেলায় যাচ্ছি। গ্রো মারিস কেন? আসো, থাকো, হ্যাঁ থাকো, তুমি এসো না। তোর গাইজ রীতি ইতিমধ্যে রীতিমধ্যে না আমরা বেরিয়ে পড়েছি। ওই যে পেছনে আসছে ওরা আর আমরা সামনাসামনি, আমরা অলওয়েজ আগে থাকি। তো চলো যাই।
করে শোনাবো, সে গানটি করে শোনা। ওরে পাঠালেন যে নিয়তি, আরে তার কাছে
রে হাঁটো।
এই জীবন আর আমি চাই না, জীবন মানে তাই তো পাঠালেন যে নিয়তি তার কাছে
अपने दीवानेपन के नजारे गवाह है,
गवाह चांद तारे गवाह है,
আমরা আপনাদের জন্য মেদিনীপুর জেলার বিখ্যাত আসল ও একমাত্র পাঁশকুড়া চপ নিয়ে এসেছি।
আপনারা
গাইস অনেক তো মেলা ঘুরলাম, মেলা ঘুরে বাড়িও চলে এলাম। দেখো বোন কি করছে, বোন কি করছিস?
বাদাম খুলছি,
বাদাম খুলছে। আর ওদিকে দিদা জিলাপি জিলেপি মানে বাড়িতে এনেছে। আমরা ওখানে কম, আমি কম খেয়েছি, মানে আমরা কম খেয়েছি মেলাতে, বাড়িতে বাড়ির জন্যই এনেছে।
জিলাপি, পেঁয়াজি, অনেক কিছু।
কালকে তো মেলায় খেলাম টুকটাক জিনিস, আবার যদি যাই তো আবার। তো চলো পুচকি এখানে কি করছে, ওদিকে দিদা জিলাপি খুলছে, চলো জিলাপিটা খোলা দেখাই। তো গাইস এখানটায় দেখো দিদা জিলেপি খুলছে, এই যে জিলেপি, আর এদিকে বুনু বাদাম খুলছে। তো চলো গাইস আজকের মতো ভ্লগটা তো চলো গাইস আজকের মতো ভ্লগটা এখানে এন্ড করছি। টাটা। হ্যালো গাইস, তো আজকে মেলাতে যাওয়ার চার নম্বর দিন, কিন্তু vlog অনুযায়ী তিন নম্বর দিন। আজকে মেলাতে যাই, আজকে মেলা শেষ, তো আজকে ঠাকুর বিসর্জন। তো কি কি করছি না করছি দেখবে, চলো চলো গাইস যাওয়া যাক। Tata tata. তো গাইস এইটাই আজকে আমার আউটফিট। ব্যাকগ্রাউন্ড আর দিদাকে তোমরা মানে কি বলবো ইগনোর করো। তো চলো গাইস যাওয়া যাক, চলো। তো আজকে মূলত আমি আর আমার মাই যাচ্ছি, তাছাড়া আর কাউকে মানে অ্যালাউ করিনি আসলে, বুঝতেই পারছো তো। মেলায় যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারছি না। এখানে একটা চপের দোকান আছে, তো ওখান থেকে একটা একটা করে চপ কিনে খাবো। তো চলো, এই যে সেই চপের দোকান, আছে কিনা কে জানে। এই
দুটো গাজর টাজর নিবি না?
হুম না কিছু নেবো না। গরম।
মন ভরানো মজার খানা, এমন খাবার যতই খাবেন বাড়বে তত।
চপই খেয়েছে।
এই মেলাতেও আসল নকল একাকার হয়ে আছে।
কাসন দিও দাও।
পাঁশকুড়া চপের নাম করে প্রচারে ভুলবেন না।
ব্যাস ব্যাস, বাপ রে,
আসল পাঁশকুড়া চপ খেতে সোজা চলে আসুন।
এটা দেখাও একবার।
হালকা
তো গাইস মেলা তো শেষ হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ি। তো গাইস মেলা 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 শেষ। তো মেলা শেষ, আজকে শেষ মেলা ঘুরে এলাম। তো মা কি করছে আগে দেখে আসি, ঠিক আছে?
পাঁচটা পাঁচটাই আছে।
এই দেখো মা কি করছে, মা এখানে চপ পেঁয়াজি ভাগাবাটি করছে, এর বাড়ি ওর বাড়ি যাবে তাই, মানে দিদা বাড়ি দিদা বাড়ি। তো চলো গাইস আর কি বলবো, মেলা শেষ, মনে কষ্ট হচ্ছে, আবার একটা বছরের অপেক্ষা করতে হবে। আ থামো একটু, একটা বছরে আবার অপেক্ষা করতে হবে। তো চলো কোনো ব্যাপার না, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ব্লগটা এখানে এন্ড করছি, ভালো থেকো। এন্ড করতে ইচ্ছা করছে না আমার, আবার মেলায় যেতে ইচ্ছা করছে, তো কোনো ব্যাপার না, এন্ড তো করতেই হবে। তো চলো গাইস, টাটা বাই বাই।